পাণ্ডব কথাটি এসেছে ভারতীয় পুরাণ মহাভারত থেকে। হস্তিনাপুরের রাজা পাণ্ডুর পাঁচ পুত্র কুরুক্ষেত্র যুদ্ধ পরিচালনা করে সাফল্য অর্জন করেছিলেন। সেই থেকে তারা আজও পরিচিত পঞ্চপাণ্ডব হিসেবে। বাংলাদেশের ক্রিকেটেও আছে এমন পঞ্চপাণ্ডব। না, তারা এক বাবার সন্তান নন, তবে টাইগার ক্রিকেটে তাদের ভূমিকা কুরুক্ষেত্রে পাঁচ ভাইয়ের মতোই। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সাল থেকে হামাগুড়ি দেওয়া বাংলাদেশ ক্রিকেট বিশ্বমঞ্চে এ পর্যন্ত যেটুকু সম্মান কুড়িয়ে এনেছে, তার পেছনে বড় ভূমিকা এই পাঁচজনেরই। এই পাঁচজন হলেন মাশরাফি বিন মুর্তজা, মাহমুদউল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান। ক্রিকেটে বাংলাদেশের গর্বের যত জয়, তার সিংহভাগেরই অবদান এদের কারো না কারো। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট জয়, পাকিস্তানকে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ, সাউথ আফ্রিকা ও নিউজিল্যান্ডকে তাদের মাটিতে হারানো, ভারতকে বিশ্বকাপে হারিয়ে দেওয়া কিংবা এশিয়া কাপের ফাইনালে গিয়ে বারবার ফেরত আসা, সব কিছুর নায়ক এরাই। দু বিশ্বকাপ ক্রিকেটে ভারত ও সাউথ আফ্রিকার সঙ্গে জয় দিয়ে এই পঞ্চপাণ্ডবের উত্থান। দু বিশ্বকাপেও ছিলেন সবাই কম বেশি উজ্জ্বল। কোয়ার্টার ফাইনালে ভারতের বিপক্ষে ফিফটি ফিফটি দুটি দুটি সিদ্ধান্ত পক্ষে এলে ইতিহাস অন্যরকমও হতে পারত। দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপেও ছিল কম বেশি ঝলক। গত দেড় দশক বা তারও আগ থেকে বাংলাদেশ ক্রিকেটের জোয়াল বয়ে চলেছেন তারাই। বাকিরা কোনো সিরিজ বা টুর্নামেন্টে এসেছেন, গিয়েছেন, কিন্তু নিজেরা ছুটি না নিলে বা চোট ছাড়া মাঠের বাইরে ছিলেন কমই। এই সময়ে বাংলাদেশের জয়ের বেশিরভাগ ক্ষেত্রেই মূল ভূমিকায় দেখা গেছে এদের কাউকে না কাউকে। তারা আসলে বাংলাদেশ ক্রিকেটের স্বপ্নের সারথি, বুনেছেন ভবিষ্যতের স্বপ্ন, দেখিয়েছেন সাহস, একটা সময় পর্যন্ত যেসবের অভাবে নির্মমভাবে ভুগেছে দেশ। পাণ্ডবদের মধ্যে মাশরাফি অবসরে বর্তমানে তিনি সক্রিয় রাজনীতিতে। দেশের ক্রিকেটে তিনি ছিলেন প্রথম ভয় ডরহীন আগ্রাসী বোলার। দীর্ঘদিন ছিলেন দেশের সেরা পেসার হয়ে। লোকে তাকে বলতো নড়াইল এক্সপ্রেস। সময়ের সাথে সাথে তিনি হয়ে ওঠেন একজন সত্যিকারের অভিভাবক। বুক চিতিয়ে জুনিয়রদের আগলে রাখতেন, নিংড়ে আনতেন সেরাটা, সম্বোধন করতেন তুই বলে। এখনও মাশরাফি যখন সামনে আসেন, শ্রদ্ধায় নুয়ে পড়ে অন্যরা। মাশরাফি চলে যাওয়ার পর বাকিদের মধ্যে ঐক্য নিয়ে যখনই নানা প্রশ্ন ওঠে, তখনই কিন্তু তাকে আবার সামনে আনতে বাধ্য হন সবাই। সাকিব এখন খেলেন বেছে বেছে, তিনিও এমপি পদপ্রত্যাশী। সাকিবকে নিয়ে বলার কিচ্ছু নেই। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের পোস্টার বয় তিনি। এক যুগেরও বেশি সময় ধরে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বর জায়গা ধরে রেখেছেন। বোলিংয়ের পরিসংখ্যানে তিনি দেশ সেরা, আবার আলাদাভাবে ব্যাটিং স্ট্যাটেও আছে সেরা এক বা দুয়ে। তামিমকে নিয়ে ঘটছে নানা কিছু, এই আছেন এই নেই অবস্থা। তবে ওপেনিংয়ে তামিম বিশ্বমানের ক্রিকেটই খেলেছেন সবসময়। তার সবচেয়ে বড় গুণ বিপক্ষে কে বোলিং করছে তা দেখে ভয়ে কুকড়ে যাননি। তবে শুরুর বছরগুলোতে মাথা গরম করে উইকেট বিলিয়ে না দিলে পরিসংখ্যান আরও ভালো হতে পারত। মুশফিককে বলা হয় লিটল মাস্টার। ছোটখাটো গড়নের ব্যাটারের ব্যাট চওড়া হয়ে বাংলাদেশের সম্মান রক্ষা করেছে ম্যাচের পর ম্যাচে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পাঁচটি ডবল সেঞ্চুরির মধ্যে তিনটিরই মালিক মুশফিক। তবে পরন্ত বেলায় মুশফিকের ব্যাট আগের মতো চওড়া নেই।
ধারও কমেছে কম বেশি। মাহমুদউল্লাহ যখন লোয়ার অর্ডারে ব্যাটিং করতেন তখন তার সেঞ্চুরি দেখে কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার তাকে আট নম্বরে বিশ্ব সেরার তকমা দেন। দারুণ লড়াকু মাহমুদুল্লাহর শ্রীলঙ্কা ও ইংল্যান্ডের বিপক্ষে প্রায় হেরে যাওয়া ম্যাচেও জিতিয়ে সাজঘরে ফেরার ভিডিও এখনও ক্ষণে ক্ষণে ভাইরাল হয়। এত কিছুর পরও বিশ্বকাপে দলে জায়গা পেতে লড়তে হয়েছে তাকে। দেশের মান সম্মান রক্ষা করে পরে দেখিয়েছেন তিনি কোন মাপের খেলোয়াড়। এই সিনিয়রদের বিদায় বেলায় বা তাদের অনুপস্থিতিতে আজও ধুঁকতে হয় ক্রিকেট দলকে। ভূপাতিত হয় ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং এর কোনো না কোনো ইউনিটে। দুঃখজনক হলেও সত্য, এরপরও নানা সময় তাদেরকে অযত্ন অবহেলার শিকার হতে হয়েছে। ক্রিকেটের এক একটি ফরম্যাটকে বিদায় জানানোর পর আনুষ্ঠানিকভাবে তাদের সম্মানও জানানো হয়নি। সন্দেহ নেই, এই তালিকায় আরও কিছু নাম যোগ হলে বাংলাদেশ দলের সত্যিকারের টাইগার হয়ে ওঠা অসম্ভব কিছু ছিল না। মোহাম্মদ আশরাফুলকে নিয়ে আফসোসের এখনও শেষ নেই। মোস্তাফিজুর রহমান কেন তার ঝলক ধরে রাখতে পারলেন না সেটিও একটা বিস্ময়। অভিষেকের পর আইপিএলেও তিনি ছিলেন ব্যাটারদের কাছে এক রহস্যের নাম। পরে কি হয়েছে তা সবাই জানে। লিটন দাসের মধ্যে ভবিষ্যৎ দেখেন সবাই। যেদিন ছন্দে থাকেন সেদিন সত্যি তিনি বিশ্বমানের। বোলারদের হেসে খেলে উড়িয়ে ফেলেন মাঠের বাইরে, কিন্তু ধারাবাহিক নন মোটেই। সৌম্য সরকারের প্রথম বিশ্বকাপ মনে হচ্ছিল বাংলাদেশ বুঝি ওপেনিংয়ে বিশ্বমানের আরেকজনকে পেয়েছে, কিন্তু পরে তিনিও নিজের ছায়া হয়ে রইলেন। মেহেদী মিরাজ আট নম্বরে নেমে মাঝে মধ্যে বিস্ময়কর ব্যাটিং করেন। ওপরে তুলে আনার পরও কদিন দারুণ করেছেন, পরে আবার খেয়ে হারিয়ে ফেলেন। ওয়েস্ট ইন্ডিজের স্বর্ণযুগের পর ওদের ক্রিকেট মাথা তুলে দাঁড়াতে পারেনি। একই অবস্থা অনেকটা শ্রীলঙ্কার। বর্তমান পঞ্চপাণ্ডবের চারজন একসঙ্গে চলে গেলে কি হবে তা নিয়ে শঙ্কায় থাকেন বাংলাদেশেরও ক্রিকেট প্রেমীরা।